এবার পেশাব করতে বইয়া আরেক বেটার দইন্যা ক্ষেতের দইন্যা এক মুঠ লইয়া আইয়া পড়তাছে। আরেক বেটা দেইখা কয়, "ও, নাগেশ্বর হুজুরে না কইয়া গেল, ইতা চুরি করন নাই?" কয়, "হ, নাগেশ্বর হুজুরে এই কথা কইছে, আমড়া গাছের দইন্যা পাতা কত মানষে খায়। তারা ক্ষেতের দইন্যা পাতা বিলে কত মানষে খায়। তোরা ক্ষেতের লাইলি দিয়ে কেউ হাঁটতে পারিনি, তোর দইন্যা পাতা ধরবো মানষে। তো একাডায় জানি একবার ধরছে, তুই ফোদাইয়া লাল করে লাইছ তারে তুই। ঠিক কিনা কও? করছো কি? রঙের ঘোড়া দৌড়াইতে আছো। কি এর নামাজ পড়ো তুমি? কি এর নামাজ পড়ো তুমি? তুমি আরেক তারা ক্ষেতের দইন্যা পাতা দিয়া কাঁচা মরিচের ভর্তা বানাও। তুমি হুটকির ভর্তার লগে কম্বিনেশন মিলানোর লাগিয়া, তুমি সুন্দর করে কচ্চর করে কামড় দেওয়ানোর লাগিয়া আরেক বেটার খেতে হগাইয়া দেশি মূলা তুইলা লই আইছো তুমি। তুমি তো হেই নামাজি তুমি। ঠিক কিনা কও? গোনাডি আপনার কাছে ছোট মনে হইতে আছে না যে হুজুর আর গোনা বিচাইরা পাইছে না, হুজুরে দইন্যা পাতার মূলা লইয়া নি ওয়াজ করতে আইছে। ভাইসাব, কেয়ামতের ময়দানো নামাজের লাগিয়া আটকাইতা না, রোজার লাগিয়া আটকাইতা না, আটকাইবা এই দইন্যা পাতাডির লাগিয়া, ঠিক কিনা কও? কেয়ামতের ময়দানো ওই দইন্যা পাতাডির লাগিয়া তুমি আটকাইবা, হেতারা বাড়ির ফহিরের মাছটার লাগিয়া আম্মা তুমি আটকাইবা। তুমি মনে করো না নামাজের লাগিয়া আটকাইবা। আল্লাহ যদি মনে করে আমার বান্দি নামাজ পড়ছে না, মাফ করে দেব আমি, এই ব্যাপারে কথা কইন না কেডারে, আসলেও তো কেডারে। ঠিক কিনা কও? আল্লাহ যদি মনে করে আমার বান্দায় নামাজ পড়ছে না, তার ক্ষেতের দানি পড়ছে, আলু তোলা পড়ছে, তে না হইলে জুহরের নামাজ পড়ছে না আর কি, আমি আল্লাহ মাফ করে দিলে তারে কথা কইন না কেডা, আসলেও তো কথা কইন না কেডা। আল্লাহ ইচ্ছা করলে তোমার জুহরের নামাজ কাজা করছো, তুমি আসরের টাইমে লার হইয়া ফিরে গেছো গা, চোহের কোনাত পানি আইয়া পড়ছে, আল্লাহ ডাক দিয়ে কইবো, "সারছে যা, কান্দুস কিতে না? আল্লাহ যদি কয়, "যা বারো, আমি তোরে মাফ কইরা দিছি", এই ব্যাপারে ইন্টারফেয়ার করার, নাক গলানোর মতো সুযোগ কারো নাই, ঠিক কিনা কও? কিন্তু দইন্যা পাতা তো আল্লাহ কয়, "এটা আমার না তো, এটা হেতার, মাফ চাইয়া আইও গিয়া, যাও মাফ চাইয়া আইও।" তুমি তো বেড়াইতের মতো জান্নাত তো তোমার আমলনামা কষ্ট হইতে আছে না? ছেড়ে দেওয়া দরকার। তুমি তো বেড়াইতের মতো আমলনামা যখন দিছে, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, প্রতিটি মানুষের হাতে যখন আমলনামা চলে যাবে, তুমি তো আমলনামা দেখতে আসো, আল্লাহর হাতে এক কপি, তোমার হাতে এক কপি, এখানে ক্লিয়ার দেখা যাইতে আছে। পাঁচবার হজ, <laughs> উমরা আছে 15-20 বার, নফল নামাজের তো হুব্বাই নাই, মসজিদও টাইলস দিছে, 50 বস্তা সিমেন্ট ফইলাটা এবারে দিছে, সব লেহা উঠটা রইছে। এবারে কয়, "আমার জান্নাত আর ঠেকায় কে?" এবারে আল্লাহ ডাক দিয়া কয়, "কিরে, ফুলতলির কুদ্দুসে কো?" তো কই, "আল্লাহ, আমি তো এখানে।" কয়, "যাও, তোমার আমলনামা তো ভালোই আমল দেখা যাইতে আছে, হজও আছে, উমরাও আছে, কোরবানিও তো দিছো আস্তা গরু।" কয়, "জি আল্লাহ, আরো বড় চাইছিলাম, কুলাইতাম পারছি না।" মাশাআল্লাহ, সুন্দর হইছে, ভালো হইছে, গরু তো বোধহয় তাজা হয়ে পড়ছে। কয়, "জি আল্লাহ, চর্বি হইছিল ভালো।" হ্যাঁ, আলাপ সালাপ চলতে আছে, তে তো মনে করছে, আজ যা জান না, তে বেড়াইতের মতো আল্লাহ কইব, ঠিক আছে, হ, আমলনামা ভালোই দেখা যাইতে আছে, যাও জান্নাতের দিকে চইলা যাও। এখন আব্দুল কুদ্দুসে ফুলতলি নিবাসী কি বেড়াইতের মতো হাত দুলাইতে দুলাইতে জান্নাতের দিকে যাইতে আছে। এমন সময় একটা ইয়া খেরুইব সামনে দিয়ে গুসলেঙ্গি দেউন না, গুসলেঙ্গি দেউন না, যখন একটা খেরুইব তখন আব্দুল কুদ্দুস দিব কারা কয় দৈন্যা ফাতা। কি কথা কয় না কি? ও দৈন্যা ফাতা কিতা? কয় নাগাইশের হুজুরে যে ঈদগাত কইছিল মনে নাই, কইছিল যে মনে নাই, ভুলা লাইছে। আপনি কয়দিন যাইতে সময় সাইডে ফেলছে ইয়া ফেসাবের নাম দিয়া বইয়া কয়দিন দৈন্যা ফাতা তুলছেন আপনি? লাস্টে দিন আমার শুধু মাই আড়াই দেখা লাইছে আপনার। আপনি 15-20 দিন দৈন্যা ফাতা তুললা নিছেন ভাই সাহেব। নাগাইশের হুজুরে কত বুঝাইয়া বুঝাইয়া কইছে এই দৈন্যা ফাতার লেগে ধরা খাইবেন, এর পরের দিনও তো আপনি তুললা নিয়ে খাইছেন। জবাবটা দিয়ার পরে কাইটটা দিয়েন। এখন যখন দৈন্যা ফাতার লেগে দৌড়া বইব, হেতে দেখে রই লইব। আল্লাহ কইব, কি তার হ্যাঁ? এখন আব্দুল কুদ্দুসে ডাক দেখো, আল্লাহ, আপনি না কইলেন আমারে জান্নাতো যাইতা, তে ইয়ার সামনে দিয়ে খাড়া হইতে। আল্লাহ কইব, কে না? কইব, টেবিলে দৈন্যা ফাতা। আল্লাহ কইব, তারে খাড়া করে জিগাও, জিগাও। আল্লাহ জিগাইব, কি তারে? কয়, আল্লাহ, এবারে জিগান, আপনি এই নাগাইশের হুজুরে বুঝাইয়া কইয়া যাওয়ানোর পরের দিনও এবারে সকালবেলা এই কারবারটা করছে, এটার আমি বিচার চাই। আল্লাহ ডাক দিয়া কইব, আব্দুল কুদ্দুস, তুই দৈন্যা ফাতা চুরি কর, সত্যি সত্য কইরা ক। আব্দুল কুদ্দুসে চিন্তা কইরা দেখবে, এর আগে মিছা কথা কইয়া চাইছি, ধরা পইরা যাই কেন? এটা তো বাংলাদেশ না, আগের রাইত টেহা দিয়া সর্দার কাইত কইরা লাইবা। বাংলাদেশ হয় না, আগের রাইত সর্দার কাইত কইরা লাওয়ান যায়, টেহা খাওয়াইয়া। ঠিক কিনা ক? বাংলাদেশও সাক্ষী কিনতে পাওয়া যায়, অ্যাডভোকেট কিনতে পাওয়া যায়, বিচারপতি কথা না শুনলে রাইতে রাইতে বিচারপতি বদলি হয়ে যায়, ঠিক কিনা বলো? কথা কইলে তো আর ভালা না, কইব, "হুজুর এত কথা জানে কেমনে কেন?" এই রহস্যটা তো এই জায়গাটাতে। আমরা হুজুর আইসলাম দুনিয়াত নামাজ পড়া, মসজিদে হইতা তা মাইনষের ঘরো দাওয়াত খায়, এইটা হইলো আমরা হুজুররার কাম। আমরা হুজুররা যখন দেশের কথা কই, দশের কথা কই, তখন একদল সিটারের গাও গিয়া লাগে, ঠিক কিনা কও? এটা দেশটা তোর একলা দিয়া লাইছি তোরে। তুই কি মনে করছ আমরা কচুরি ফেনা যে গরু লাগাইয়া খাওয়াই লইবি? তুই কি আমরারে ফেনার মতো লাগে যে বাতাস এলে মিশা যাইগা আমরা? আমরা তো সেই গাছ যাদের শিকড় হইল সাত জমিনের নিচে, যাদের ডালপালা হইল সাত আকাশের উপরে, ঠিক কিনা বলো? পাকনামি করো, তোমরার কাছে দেশটা লিজ দিয়া লাইছি মনে করছো? যা মনটা ধরে তারা করতে পারবো, কোনো যাইতো না। ঠিক কিনা কও? মাটিত ফিরে দিলে গুনাহগার সাথে।
ঠিক কিনা কও? এখন ওই দইন্যা ফাতাওয়ালা কথা মনো আছে নি? দইন্যা ফাতাওয়ালা তো সামনে দেখে রইলেছে গুসলিং দি দিয়া। হ্যাঁ, তো জিগে আব্দুল কুদ্দুসে কইব, "কিতারে হেন, তুই বিপদ, বিপদ দেখতাছ তো তুই? এটা হাশরের ময়দান বেটা, এটা কি কংসনগর বাজার মনে করছো? সামনে তো শহর হব। এখনো আটকাই গেলে গা বিপদ আছে, তুই কোনো মতে মাতিস না, চুপ করে থাক। দইন্যা ফাতার যায় করি একটা করাম, আমি জান্নাতো যাইতাম পারলে তোর লাগি একটা লাইন ঘাট করাম, তুই সব সব।" দইন্যা ফাতাওয়ালা কইব, "ফাম দিয়েন না।" তা ফামে ধরে না বেড়াইত। এই দুনিয়াটা তো ইতা কইরা কইরা খাইছেন। অহন আইছেন এখনো ফাম দিতে। এখনো যদি ছাইড়া দিই আপনার আর ধরাম কো? আজ যা ধরছি ছাড়াছাড়ি না। ঠিক কিনা কও? এখন ধরতে লড়তেও পারে না। আল্লাহ কইব, "কি তো আব্দুল কুদ্দুস অহনো গেছো না জান্নাতো?" আব্দুল কুদ্দুসে কইবে, "আল্লাহ, যাইতাম দল ইসলাম, তে তো ছাড়ে না।" কয়, "তার লগে একটা ইয়াত যাইগাও না, আফসে যাইগাও না, তার লগে একটা মিলে যাইগাও, খেলি থাকবো কত ক?" এখন আব্দুল কুদ্দুসে জিগাইব, "ভাই, আসলে ও যে দইন্যা ফাতা চুরি করলাম, বাসনের কোনো লাইন ঘাট নাই, তুই আমারে ছাইড়া দেস না।" কয়, "ছাড়তাম কেমনে?" কয়, "এটা একটা মিলমিশ কর।" কয়, "ঠিক আছে, যাও, 200 সোয়াব দিয়া লও।" কয়শো সোয়াব? কয়শো সোয়াব? আব্দুল কুদ্দুসে চিল্লান দিয়া কইব, "ভাই রে, ও ভাই, ও ভাই, এই সামান্য কয়টা দইন্যা ফাতা 200 সোয়াব, তুই সোয়াব কামাই কইরা চাইছত নি? ফজরের টাইমে ঠান্ডা পানি দিয়া গোসল কইরা, উজু কইরা সোয়াব কামাই করন যে কি কষ্ট, আমি এনা টের পাইছি, তুই দুইটা রইছ। কইব, "ভাই, এত কথার দরকার নাই তো, তুমি 200 সোয়াব দিবা, না অইলে আমার দইন্যা ফাতা ফেরত দিবা, কোনটা করবা করো।" ছাড়াছাড়ি নাই। আল্লাহ কইব, "কিতারে?" কয়, "আল্লাহ, তে কয় 200 সোয়াব দিলে দিয়া লাইতাম।" কয়, "দেখো না কবে রাজি অয়নি।" কয়, "রাজি অয় না তো, কত তো দেওয়ানে লাগে।" বুখারী শরীফে হাদিস, বান্দা আটকা পড়ে যাবে এই বান্দার হকের জন্য। এই হক বান্দার হক তিন প্রকার, হক্কুল্লাহ, হক্কুল ইবাদ, বিররুল ওয়ালিদাইন। বান্দার আল্লাহর হক, বান্দার হক, মা বাবার হক। বান্দার হকের জন্য আটকা পড়বা, আল্লাহর হকের জন্য বেশি মানুষ আটকা পড়বে না, ঠিক কিনা? এখন 200 সোয়াব যখন চাইবো, তে তো আর উপায়ও নাই, শেষ পর্যন্ত 200 সোয়াব দিব। দিয়া সাইডা আব্দুল কুদ্দুসে যখন আবার জান্নাতের দিকে রওয়ানা দিব, জাহান্নামের দারোয়ান নাম হলো আব্দুল মালেক। আব্দুল মালেক আইয়া কইব, "ভাইসাব কই যা?" কয়, "আল্লায় কইছে জান্নাতো যাইতাম।" কইলে, "আগের কথা না, 200 সোয়াব দেওয়ানের পরে ওই পাল্লাটাত আবার তুলন লাগবো আমলনামাটা, চাইতে অইব হনুজন কিরকম, দেখবো যে 20টা সোয়াবের অভাবে ওই আব্দুল কুদ্দুস জাহান্নামী হয়ে গেছে। নিজের জুতাটি খুললা মনটায় কইব, ফিরতে ফিরতে মাথাটা ফাটাই ফালাই, কিন্তু লাভ হবে না। জাহান্নামের দারোয়ান টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা কও?
ভাই, কিসের এত রং তামাশা, কিসের এত লোভ, কিসের এত লালসা? আরেক বেটার ক্ষেতের ধইন্যা পাতা তোমার নজর যায় কেরে? আরেক বেটার ক্ষেতের কাঁচা মরিচ তোমার নজর যায় কেরে? আরেক বেটাতে টেহা ওলা টানছ, 500 টেহা দিয়া বাজার করছো কংসনগর বাজারো, গইন্না দেহ 450 টেহা আছে। তুমি কে রে এই কথাটা কইছ রে? 50 টেহা তো কম হয়। হেতে তোমারে কত ইজ্জত করছে দোহানদারে। দোহানদারে কইছে, "ভাই নেন, ঠিক আছে, 50 টেহার লেগে মাল হালাই যাইবেন, লইয়া যান।" কয়, "মাদান নেলাইয়া দিয়ালায়।" কয় মাদান গেছে, টেহাটা দিয়ে হনো দেও না। আসেনি এই খাচ্ছ? তুমি কত বড় নাদান হইছো তুমি, তুমি কত বড় নাদান হইছো। দোহানদারে তোমারে কতটা ইজ্জত দিছে, 500 টেহার মালের তে 50 টেহার মাল আলগা করে রাখা দিলেও পারতো, তে তোমার ইজ্জত দিছে, তুমি কইছো মাদান না দিয়া লাইবা। সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, তুমি খেত কোনায় চাইতে যে কেউ টেহা দেওয়ার লাগবো দেখে তার দোহানের সামনে যাও না, ঠিক কিনা কও? 50 টেহার লেগে তুমি জাহান্নামো যাও, ধইন্যা পাতার লেগে জাহান্নামো যাও। তোমার মতো ফোড়া কপাল, তোমার মতো নাদান, তোমার লেগে কি এর জাহান্নাম? 50 টেহার লেগে তুমি ধরা খাও, তুমি ধইন্যা পাতার লেগে ধরা খাও, তোমার মতো ফোড়া কপাল এই জমিনো আছে নাকি? তুমি এতটা নাদান হইছো কেন তুমি? শুনো কারে কয় ইসলাম, মন দিয়া শুইনা যাও। সন্তান মানুষ বানানো একটা সেকেন্ডের ব্যাপার। যদি আমরা ভালো হই, আমাদের সন্তান ভালো হবে না কেন? কেন হবে না মিয়া? তুমি অইবা চিটার বাটপার, তো তোমার ফুত ভালো অইব কইতে? তুমি অইবা চুর, তোমার ফুত অইব ডাহাইত। ঠিক কিনা কও? তুমি ভালো হও, তোমার ছেলে আল্লাহর অলি হয়ে জন্ম নেবে। কেমনে হয় শুনো। আব্দুল কাদের জিলানি, উঠতেছেন কেন? আমার ওয়াজও লাগাই দিয়ে তারা উঠতেছে, গীতি আছে। মারহাবা কন, জোরে কন মারহাবা। আব্দুল কাদের জিলানি, শুনেন, আবার হুজুরে ডাক দেখায়, আব্দুল কাদের কে? ওই মায়ে তো কইয়া দিয়া গেছে যে, "হুজুর, তার আব্বার বড় শখ, তারে আলেম বানাইতাম, টেহা পয়সা নাই, আপনি যেমন হোক তারে আলেম বানাইবেন।" হুজুর কয়, "যান, জিম্মা নিলাম।" হুজুরে পড়া টড়া যখন শেষ হইছে, পুরান ছাত্র ডাক দিছে, "নতুন ছাত্র আব্দুল কাদের কই?" কয়, "লাব্বাইক হুজুর, আমি উস্তাদজি এখানে আছি।" কয়, "আসো বসো।" আব্দুল কাদের নামাজের মতো কইরা নরম হইয়া হুজুরের সামনে বইছে। বোয়ালে বুঝা যায় তে যে আল্লাহর অলি। সুবহানাল্লাহ কইতেন না? নরম হইয়া বইয়া মাথাটা নোয়াই রাখছে। হুজুরে কয়, "বাবা পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।" এবার আব্দুল কাদের পড়তেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, হুদাল লিল মুত্তাকিন। পড়া শুরু করছে। হুজুর কয়, "থামো, থামো, থামো। বাবা, তোমারে তো আমি কইছি আউযুবিল্লাহ পড়তা, তুমি দি দৌড় দিয়া লাইছো, কই গিয়া থামল?" আব্দুল কাদেরে ডাক দিয়া কয়, "হুজুর, 15 পারার আগে না।"
হুজুর ডাক দিয়া কয়, এই, একজন ছেলে দৌড় দিয়া যাও, আব্দুল কাদের আর আম্মারে খবর দাও। বড় এক ছাত্র দৌড়ে গেছে, গিয়া কয়, গো, হুজুরে কইছে আপনে যাইতেন, জরুরি কথা আছে। আব্দুল কাদের আম্মা বুরকা গাও দিয়া দিছে দৌড়। দৌড়ে আইসা দাঁড়াই রইছে, কয়, জি হুজুর, কি হইছে তে, কেন আপনে ডাক দিছেন, বেয়াদবি করছে নাকি? হুজুরে ডাক দিয়া কয়, বেয়াদবি তো তে করছে না, আপনে এটা কি কইলেন? কয়, কি কইছিলাম? কয়, আপনে দি কইলেন তারে আউজুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইতাম, তে দি একটা দৌড় দিয়া 15 ফারাত যাইতো চায়, তারে 15 ফারা মুখস্থ করাইয়া কেন আপনি তারে আমার মাদ্রাসায় নিয়ে আসছেন? আর মিথ্যা কথা কেন বললেন? আব্দুল কাদের আর আম্মা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, খোদার কসম হুজুর, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, খোদার কসম, আমি আব্দুল কাদের আর আম্মা মিথ্যা কথা বলার মতো মানুষ না। আমরা গরিব হইতে পারি, আমরা মিথ্যাবাদী না গো হুজুর। আপনি কি বলেন আমি মিথ্যা বলবো? কয়, মিথ্যা না বললে, আপনি বললেন আউজুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইতে, সে চলে যায় 15 পারা, এটা কেমনে সম্ভব? আব্দুল কাদের আর আম্মা কয়, হুজুর, আমি তো তারে কিচ্ছু শিখাই নাই, বসার নিয়ম শিখাইছি, সালাম দেওয়া লাগে কেমনে শিখাইছি, সূরা কেরাত তো শিখাই নাই। এবার হুজুর ডাক দেখো, আব্দুল কাদের, ও আব্দুল কাদের, তুমি কি 15 পারা পর্যন্ত পারো? কয়, জি হুজুর। এবার হুজুরে ডাক দেখো, আব্দুল কাদের আর আম্মা, এই ছেলেটারে আপনি যখন, এই ছেলেটা আপনার গর্ভে, তখন আপনি কি করছেন? কয়, আমি বসে বসে কোরআন তেলাওয়াত করছি, নফল নামাজ পড়ছি, নফল রোজা রাখছি। কয়, যখন জন্ম হইল তখন আপনি কি করছেন? কয়, 2.5টা বছর আমি তারে আমার বুকের দুধ খাওয়াইছি। কয়, দুধ খাওয়ানোর সময় কি করছেন? কয়, বুকের দুধ বুকের দুধে লাগাইয়া আমি কোরআন শরীফটা খুইলা তে বুকের দুধ খাইতো, আর আমি বসে বসে কোরআন তেলাওয়াত করতাম। ও ফুলতলির মা, ও ফুলতলির আম্মারা, ও ফুলতলির আমার বোনেরা গো, মন দিয়ে শোনো গো মা, মন দিয়ে শোনো, তুমিও তো মা, আব্দুল কাদেরের মাও তো মা। আব্দুল কাদেরের আম্মা কয়, হুজুর, তারে বুকের দুধে লাগাইয়া আমি আব্দুল কাদেরের আম্মা বসে বসে কোরআন তেলাওয়াত করেছি। কয়, কি কোরআন তেলাওয়াত করেছেন? কয়, 2.5টা বছর তারে বুকের দুধ খাওয়াইছি, কষ্ট করে 2.5 বছরে আমি 15 পারা কোরআন মুখস্থ করে ফেলেছি।
হুজুর ডাক দিয়া কয়, আব্দুল কাদেরের আম্মা গো, আপনি কেন 30 পারা কোরআন মুখস্থ করে ফেললেন না? আপনি যদি দুধ খাওয়াইতে খাওয়াইতে যদি 30 পারা কোরআন মুখস্থ করে ফেলতেন, আপনার আব্দুল কাদের মুখে দুধ খাইছে, কানগুলা তার খোলা ছিল। আপনি যখন ওই দুধ খাওয়াইছেন আর কোরআন তেলাওয়াত করছেন, শুনতে শুনতে আপনারও কোরআন 15 পারা মুখস্থ হইছে। আর আপনার আব্দুল কাদের দুধ খাইতে খাইতে শুনতে শুনতে আপনার যেই 15 পারা, তারও সেই 15 পারা মুখস্থ হয়ে গেছে।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! পীর সাহেব!
ভাইরা আমার, বন্ধুরা আমার, আর লম্বা সময় না রে ভাই, মন দিয়ে শোনো রে ভাই। এমনে এমনে আব্দুল কাদের পয়দা হয় নাই, এমনে এমনে ইমাম আবু হানিফা তৈরি হয় নাই। মাদের পেটগুলা ছিল সোনার খনি, সেই সোনার খনি থেকে সোনার মানুষ পয়দা হইছে, ঠিক কিনা? ও মায়েরা, পেটগুলারে সোনার খনি বানাও, আবার আব্দুল কাদের জিলানী হবে, আবার খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি হবে, ঠিক কিনা? কোনো চিন্তার দরকার নাই। ও মা, তুমি নামাজি হও, তোমার গর্ভের সন্তান আল্লাহর ওলি হয়ে জন্ম নেবে। তুমি পর্দানিশীন হও, তোমার ছেলে কোরআনে হাফেজ দুনিয়াতে হয়ে যাবে। ও মা, তুমি যদি ভালো হইতে পারো গো, তোমার মেয়ে তোমারে কাঁদাবে না, খারাপ হইতে পারে না, হিসাব মিলে না। আজকে মনটায় সাক্ষী দিছে, সারাদিন আকাশে মেঘের ছোটাছুটি, আসরের পরে দেখছি কয় ফোঁটাও পড়ছে।